জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আজ বাইশে আষাঢ় চোদ্দশো একত্রিশ রবিবার, এই বছরের রথযাত্রা। শাস্ত্র মতে আজকের এই দিন অত্যন্ত শুভ একটি দিন, বলতে পারেন এই মাসের সর্বশ্রেষ্ঠ দিন। কিন্তু স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই পূর্ণ পবিত্র দিনে ও রাতে এই মিষ্টি, এই ফল, এই সবজি খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে, সেই ব্যক্তির জীবন একেবারে অধঃপতন নেমে আসে। এক কথায় বলতে গেলে সেই ব্যক্তি আজীবন দুঃখ দুর্দশায় জ্বলে মরে। ঠিক তেমনই স্বয়ং জগন্নাথ দেব বলেন যে আজ এই পূর্ণ পবিত্র রথযাত্রার দিন যে ভক্ত রথযাত্রার মাহাত্ম্য কথা একবার শ্রবণ করবে, সেই ব্যক্তির ভাগ্য ফিরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, সেই ব্যক্তির জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে, রথস্থ বাম নং দিষ্টা পুনর্জন্ম ন বিদ্যাতে, অর্থাৎ রথের ওপর অধিষ্ঠিত বামন জগন্নাথকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকে অত্যন্ত পুণ্যের কাজ হিসাবে গণ্য করা হয়ে থাকে। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চেপে মাসির বাড়ি যান প্রভু শ্রী জগন্নাথ দেব। সঙ্গে যান তার দাদা বলরাম এবং বোন সুভদ্রা। কিন্তু হঠাৎ মাসির বাড়ি কেন এত পছন্দ জগন্নাথ দেবের? সেই মাসির নামই বা কি? কোথায় তার বাড়ি? কেনই বা এই সময়ে এই পবিত্র রথযাত্রা উৎসব পালন করা হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ কৃপা লাভ করতে চান, তাহলে জয় জগন্নাথের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, রথযাত্রা সম্পর্কিত যে পৌরাণিক তথ্য আমরা পাই তাতে বলা হয়েছে, অনেক দিন আগের কথা, পূর্ব ভারতে কলিঙ্গ নামে একটি রাজ্য ছিল, যাকে আমরা বর্তমানে উড়িষ্যা বলে থাকি। সেই সময়ে এই কলিঙ্গের রাজা ছিলেন ইন্দুদ্রুম। তিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি তার নিজের রাজ্যে গড়ে তুললেন একটি মন্দির, তার নাম শ্রীক্ষেত্র, এখন যাকে আমরা বর্তমানে চিনি জগন্নাথ ধাম হিসাবে। কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। কিন্তু একদিন এক তেজস্বী সন্ন্যাসী তার রাজসভায় পদার্পণ করলেন। ভক্তিপরায়ণ রাজা ইন্দ্রদ্রুম পরম যত্নে সেই সন্ন্যাসীর সেবা যত্ন করলেন। সন্ন্যাসী ভারতবর্ষের সমস্ত তীর্থক্ষেত্রের কথা বলে পুরুষোত্তম ক্ষেত্র নীল পর্বতে ভগবান বিষ্ণুর পূজার কথা জানালেন। সেখানে ভগবান বিষ্ণু গুপ্তভাবে শবর জাতিদের দ্বারা নীল মাধব রূপে পূজিত হচ্ছে।
ইনি পরমেশ্বর ভগবান বিষ্ণুরই এক রূপ। বন্ধুরা, নীলমাধব সাক্ষাৎ মুক্তি প্রদায়ক, তিনি মোক্ষ প্রদান করেন। সন্ন্যাসীর কথা শুনে ভগবান বিষ্ণুর পরম ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের এই রূপ রূপ দর্শনে আকুল হলেন। এরপর রাজা নীল মাধবকে খুঁজতে লোক লস্কর পাঠালেন, কিন্তু নীল মাধবকে পাওয়া কি এতই সহজ? খুঁজে পেলেন না কেউই। সকলেই ফিরে এলেন, কেবলমাত্র ফিরলেন না রাজার পরম বিশ্বস্ত ব্যক্তি বিদ্যাপতি। বিদ্যাপতি শবরদের দেশে এসে শবরদের রাজা বিশ্ববসুর সাথে সাক্ষাৎ করলেন। শবররাজ বিশ্ববসু বিদ্যাপতিকে সাদর অভ্যর্থনা করে অতিথি সেবার জন্য নিজের কন্যা ললিতাকে দায়িত্ব দিলেন। কিছুদিন সেই স্থানে থাকার পর ললিতার সাথে প্রেম হয় বিদ্যাপতি এবং তা শেষ পর্যন্ত বিবাহে পরিণত পায়। বিদ্যাপতি সেই জঙ্গলে সুখেই বাস করতে লাগলেন। বিবাহের পর বিদ্যাপতি দেখলেন রোজ সকালে শবররাজ বিশ্ববসু কয়েক ঘন্টার জন্য জঙ্গলের কোথাও একটা যান। রোজ সকালে কোথায় তিনি যান? এই প্রশ্ন তিনি তার স্ত্রী ললিতাকে করে জানতে পারলেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পূজা করতে চান শবররাজ বিশ্ববসু। উৎসাহিত হয়ে উঠলেন বিদ্যাপতি। নীলমাধবের সন্ধান এতদিনে পাওয়া গিয়েছে, তখন আর ছাড়া যাবে না। তিনি তার শ্বশুরমশাই বিশ্ববসুর কাছে নীলমাধবকে দর্শন করার জন্য অনুরোধ করলেন। বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে মত দিলেন, তবে শর্ত দিলেন যে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। বিদ্যাপতি তাতেই রাজি হয়ে গেলেন। কিন্তু বিদ্যাপতি একটি বুদ্ধি করেন। তিনি যখন চোখ বন্ধ অবস্থায় নীল মাধবকে দেখতে চান, সঙ্গে করে সর্ষে নিয়ে যান। হাতে এক মুঠো এক মুঠো করে সর্ষে নিয়ে সারা রাস্তায় ফেলতে ফেলতে যান। এই সমস্ত কাজ বিশ্ববসুর অগোচরেই সম্পূর্ণ হয়। বিদ্যাপতির উদ্দেশ্য ছিল নীল মাধবকে পুরীতে নিয়ে যাওয়ার। এতদিনে নীল মাধবের সন্ধান পাওয়া গেছে। এতদিনে এই খবর তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে পাঠায়। রাজা ইন্দ্রদ্যুম্ন সৈন্য সামন্ত নিয়ে নীলমাধবকে দর্শন করতে গিয়ে শুনলেন নীলমাধব অন্তর্ধান হয়েছে। রাজা ইন্দ্রদ্যুম্ন খুবই দুঃখ পেয়ে ভাবলেন, প্রভু দর্শন যখন পেলাম না, তখন এই জীবন রেখে আর কি লাভ। অনশনে তিনি প্রাণ ত্যাগ করার মনস্থির করলেন। এই সিদ্ধান্ত নিয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন কুশশয্যায় শয়ন করলেন। আর তখনই দৈববাণী হল, হে রাজন, তোমার প্রাণ ত্যাগের প্রয়োজন নাই, এই স্থানে তোমার মাধ্যমে ভগবান জগন্নাথ দেব দারু ব্রহ্মরূপে পূজা পাবেন। সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাষ্ঠখণ্ড থেকে তৈরি হবে বিগ্রহ। শেষ পর্যন্ত দৈববাণী সত্য হল, সমুদ্রে ভেসে আস জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাণে কাঠ। হাজার হাজার হাতি ঘোড়া সেপাই লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে সেই কাঠ তোলা গেল না। একদিকে ধরলেন শবররাজ আর অন্যদিকে ধরলেন ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। জগন্নাথ দেব এর দ্বারা বোঝালেন তার কাছে ব্রাহ্মণ বা শবর কোনো ভেদাভেদ নেই, সকলেই সমান। মহারাজ এরপর তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে, কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি এই সমস্ত কিছুই ভেঙে গেল, কিন্তু ভগবানের মূর্তি হলো না। তাহলে উপায় কে? মূর্তি গড়বে কে? মহারাজের আকুলতা দেখে বৃদ্ধর বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনি গড়বেন মূর্তি, তবে শর্ত দিলেন যে একুশ দিন আগে নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে। শুরু হলো মূর্তি গড়ার কাজ। দরজা বন্ধ করা অবস্থায় এই মূর্তি তৈরি হতে লাগলো, কিন্তু এই দিকে রাজার রানী গুন্ডিচার মন কিছুতেই মানতে চায় না। স্বভাবেই নারী জাতির মন চঞ্চলা হয়। রানী গুন্ডিচা ভাবলেন, এই বদ্ধ দরজা একবার খুলেই দেখি কেমন হচ্ছেই ভগবান শ্রী বিষ্ণুর বিগ্রহ। এই ভেবে মহারানী চোদ্দ দিনের মাথায় শেষ পর্যন্ত কৌতূহল নিবারণ না করতে পেরে দরজা খুলে দিলেন। আর দরজা খুলেই দেখতে পেলে বৃদ্ধ কারিগর উধাও হয়ে গেছে, পড়ে আছে তিনটি অসমাপ্ত, যার হাত পা কিছুই করা হয়নি। অনুশোচনায় আরো ভেঙে পড়েন রাজা ইন্দ্রদ্যুম্ন এবং রানী গুন্ডিচা। সেই দিনেই রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ দিলেন স্বয়ং প্রভু জগন্নাথ দেব। তিনি বললেন যে এই রকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। আর এরপর থেকেই ভক্তদের মধ্যে জনপ্রিয়তা লাভ করে প্রভু জগন্নাথ দেব। এইবার আসা যাক রথের কথায়। বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের প্রধান অনুষ্ঠান হল এই রথযাত্রা। এই দিন দাদা বলরাম এবং বোন সুভদ্রা মাসির বাড়ি যান প্রভু শ্রী জগন্নাথ দেব। মাসির বাড়ি অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর আবার মন্দিরে ফিরে আসে প্রভু জগন্নাথ। আর এটাকেই মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ি উদ্দেশ্যে যান প্রভু শ্রী জগন্নাথ দেব। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলা হয়। রথের দিন পরপর তিনটি রথ যাত্রা করে মাসির বাড়ি। প্রথমে যায় বলরামের রথ, তারপর সুভদ্রা এবং সব শেষে প্রভু জগন্নাথ দেবের রথ। রথে চেপে এই গমন প্রত্যাগমনকে সোজা রথ ও উল্টো রথ বলে। বন্ধুরা, এই ছিল প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার কাহিনী বা মাহাত্ম্য। আপনারা যদি চরম সৌভাগ্যের অধিকারী হতে চান, জীবনে সব দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, তাহলে অতি অবশ্যই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে যদি আপনাদের প্রভু জগন্নাথ দেবের মূর্তি বা ছবি থেকে থাকে, তাহলে ওনার পুজো আরাধনা করুন। এর ফলে অপার সৌভাগ্যের আপনারা অধিকারী হবেন। তবে যদি আপনাদের গৃহে প্রভু জগন্নাথ দেবের কোনো ছবি বা মূর্তি যদি না থেকে থাকে, তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন। এর ফলেও কিন্তু অখণ্ড সৌভাগ্য আপনাদের জীবনে আসতে বাধ্য। এবং সেই সঙ্গে নৈবেদ্য হিসাবে নিবেদন করবেন সাদা বাতাসা, মিছরি এবং তুলসী পাতা। বন্ধুরা, আপনারা এই তিনটে জিনিস দিয়ে যদি প্রভু জগন্নাথ দেব তথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করতে পারেন, তাহলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন তথা রাতারাতি আপনারা ধনবান হয়ে উঠবেন। প্রভু জগন্নাথ দেব ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও অশেষ কৃপায় বন্ধুরা আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এই সকল প্রত্যেকটি বিরাজ করবে এবং বৃদ্ধি পাবে। এবং আপনারা যে তুলসী পাতা এবং মিছরি ও বাতাসা প্রভুকে নৈবেদ্য হিসাবে নিবেদন করেছিলেন, সেটি পুজো আরাধনা হয়ে যাবার পর প্রসাদ হিসাবে অবশ্যই পরিবারের সাথে সেই প্রসাদ বিতরণ করে গ্রহণ করবেন। এর ফলে আপনারা সারা জীবন আপনারা নিজেরাই দেখবেন আপনারা সুস্থ সবল নিরোগ হয়ে দীর্ঘ জীবন যাপন করতে সক্ষম হবেন। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব যে কোন সেই তিনটি সবজি যদি আপনারা ভুল করেও মুখে তোলেন এই পবিত্র রথযাত্রার দিন, তাহলে সংসার কিন্তু আপনাদের জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে সেই সম্পর্কে। কেননা বন্ধুরা, আপনারা যদি ভুল করেও পবিত্র রথযাত্রার দিন এই তিনটি সবজি মুখে তুলে নেন, তাহলে একের পর এক আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা আপনাদের জীবনে নেমে আসতে বাধ্য। বিশেষ করে প্রভু জগন্নাথ দেব আপনাদের ওপর অত্যন্ত অসন্তুষ্ট হবেন, যার ফলে জীবন থেকে সুখ শান্তি সমৃদ্ধি এই সকল কিছু কিন্তু নষ্ট হয়ে যাবে। এর ফলে চরম দুর্ভাগ্যের কবলে আপনারা কিন্তু নিজেরাই জড়িয়ে পড়বেন তথা প্রভু শ্রী জগন্নাথ দেবের ক্রোধের কারণে আপনার স্বামী সন্তানের ওপর নেমে আসতে পারে চরম ভয়ঙ্কর অমঙ্গলের ছায়া। এরই পাশাপাশি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এমন তিনটি খাবার বা সবজির ব্যাপারে। সেইগুলি যদি আপনারা পবিত্র রথযাত্রার দিন খেতে পারেন, তাহলে আপনারা কি যে সৌভাগ্যের অধিকারী হবেন তা আপনারা হয়তো নিজেরাও কল্পনা করতে পারবেন না। তাহলে আসুন জেনে নেওয়া যাক যে কোন সেই তিনটি সবজি যেগুলি আপনারা ভুল করেও পবিত্র রথযাত্রার দিন গ্রহণ করবেন না। দেখুন বন্ধুরা, আপনারা এই তিনটি সবজি বাড়ির বাইরে যেরকম খাবেন না, ঠিক তেমনই নিজের ঘরে রান্না পর্যন্ত করবেন না। কারণ এই সবজিগুলির সাথে প্রভু জগন্নাথ দেবের বিশেষ সম্পর্ক রয়েছে। সুতরাং শাস্ত্রের বিধি বিধান অনুসারে বাড়ির ভেতরে এই তিনটি সবজি যেমন রান্না করা উচিত নয়, ঠিক তেমনই বাড়ির বাইরে কোথাও গিয়ে এই তিনটি সবজি আপনারা ভুল করেও মুখে তুলবেন না। নতুবা জীবনে চরম ভয়ঙ্কর দুঃখ, দারিদ্রতা, দুর্দশা আপনাদের জীবনে ভয়ঙ্কর রূপে নেমে আসতে পারে, যেখান থেকে আপনারা চট করে কিছুতেই বেরিয়ে আসতে পারবেন না। শত চেষ্টা করেও কিন্তু আপনাদের কিছু করার থাকবে না। আপনাদের নিজেদের মনে হবে যে আপনারা কি ভুল করেছেন, তখন আপনাদের মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। তাই বন্ধুরা, নিজেদেরকে একটু সংযত রেখে পবিত্র রথযাত্রার দিন এই তিনটি সবজি খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখতে পারেন, তাহলে প্রভু শ্রী জগন্নাথের কৃপায় আপনাদের জীবনে কখনোই অর্থের কমতি হবে না। পরিবারে আয় উন্নতি বৃদ্ধি হবে, পরিবারের মধ্যে কলহ কমবে এবং সদস্যদের শারীরিক দিক, অর্থনৈতিক দিকটি অত্যন্ত সুস্থ সবল থাকবে এবং চমৎকারভাবে বৃদ্ধি পাবে আপনাদের আর্থিক ভাগ্য তথা সেই সঙ্গে আপনাদের জীবনে আসবে অপার সুখ, শান্তি এবং সমৃদ্ধি। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র রথযাত্রার দিন কোন সেই তিনটি সবজি আপনারা ভুল করেও মুখে তুলবেন না সেই সম্পর্কে। এবং এই প্রসঙ্গে আমি সবার প্রথমে যে সবজিটির কথা বলবো তা হলো শাক। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে এই পবিত্র রথযাত্রার দিন সবুজ কিংবা লাল শাক আপনারা কিন্তু ভুল করেও মুখে তুলবেন না বা নিজের গৃহে রান্না পর্যন্ত করবেন না বা বাইরে কোথাও গিয়ে খাবেনও না। বিশেষ করে কলমি শাক, নোটে শাক, পুঁই শাক, লাল শাক এবং লাউ শাক। বন্ধুরা, এই সকল শাক জাতীয় খাবার আপনারা ভুল করেও এই পবিত্র রথযাত্রার দিন খাবেন না। যদি আপনারা ভুল করেও এই শাক জাতীয় কোনো খাবার খেয়েও ফেলেন, তাহলে আপনাদের জীবনে ভয়ঙ্কর দারিদ্রতা এবং অমঙ্গল নেমে আসতে বাধ্য। এরপর দ্বিতীয় যে সবজিটির কথা আপনাদেরকে বলবো সেটি হলো পটল। পবিত্র রথযাত্রার দিন আপনারা যদি পটলের রান্না করেন বা পটল দিয়ে তৈরি এমন কোনো খাবার যদি আপনারা খেয়ে থাকেন, তাহলে কিন্তু স্বয়ং প্রভু জগন্নাথ দেব সেই ব্যক্তির ওপর বা আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। ফলস্বরূপ যে ব্যক্তি এমনটি করেন তার শরীরে একের পর এক শারীরিক সমস্যা যেমন দেখা দিতে শুরু করবে, ঠিক তেমনই সেই ব্যক্তির জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর অমঙ্গল ও দারিদ্রতা। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে দেব, পবিত্র রথযাত্রার দিন ভুল করেও কোনরূপ আমিষ জাতীয় খাবার খাবেন না। ঠিক তেমনই আপনারা নেশা ভান পর্যন্ত করবেন না। যদি আপনারা কোনরূপ আমিষ জাতীয় বা নেশার দ্রব্য যদি গ্রহণ করেন, তাহলে কিন্তু প্রভু শ্রী জগন্নাথ দেব অত্যন্ত রূপে আপনাদের ওপর রাগান্বিত হবেন, যার ফলে আপনাদের পরিবারে সুখ বিনষ্ট হবে, শান্তি চলে যাবে, পারিবারিক অশান্তি, শারীরিক সমস্যা দেখা দেবে, অর্থ ইনকাম বন্ধ হয়ে যাবে। এক কথায় বললেই সব দিক থেকে প্রভু শ্রী জগন্নাথ দেবের রসনালে পড়ে আপনাদের জীবনে নেমে আসবে নরক সমান যন্ত্রণা। যাই হোক বন্ধুরা, এরপর তৃতীয় অর্থাৎ সর্বশেষ যে সবজিটি বা খাবারটির কথা আপনাদেরকে জানিয়ে দেব, যেটি আমি আপনাদেরকে পবিত্র রথযাত্রার দিন খেতে বারণ করব, সেটি হলো কোনরূপ তেতো জাতীয় খাবার। যেমন ধরুন উচ্ছে, করলা। ভুল করেও এই পবিত্র রথযাত্রার দিন আপনারা কিন্তু এই উচ্ছে, করলা বা নিম জাতীয় খাবার বা তেতো জাতীয় খাবার এইগুলি ভুল করেও গ্রহণ করবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে প্রভু জগন্নাথ দেবের কাঠামোটি কিন্তু নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। সুতরাং পবিত্র রথযাত্রার দিন নিম কাঠ একেবারে স্পর্শ করা উচিত নয়। ঠিক তেমনই নিম পাতাতেও হাত দেওয়া উচিত নয়। ঠিক তারই সাথে সাথে সমস্ত রকম তেতো জাতীয় খাবার খাওয়া থেকেও নিজেদেরকে বিরত রাখা উচিত। বন্ধুরা, যদি আপনারা এমনটি পারেন তাহলে আপনার এবং আপনার পরিবারে মঙ্গল অবশ্যই হবে। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যদি রাস্তার ভিখারি হতে না চান, তাহলে আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে কয়েকটি সবজি বা খাবারের কথা বললাম, সেইগুলি কিন্তু পবিত্র রথযাত্রার দিন ভুল করেও মুখে তুলবেন না, নতুবা নিজেদের সর্বনাশ কিন্তু আপনারা নিজেরাই ডেকে আনবেন, যা শত চেষ্টা করেও আপনারা কিন্তু কোনরূপ সমস্যার সমাধান খুঁজে পাবেন না।